আজকে দেখাবো হচ্ছে ভাই দামি থ্রি পিসের টু পিস দেখাবো, বিপুল লাকি। এই যে সামনে পিছনে আর মিডলে হচ্ছে এটা হাতের কাপড়,
খুবই সুন্দর মডেল,
একদম লেটেস্ট ডিজাইন, একদম পাঁচ হাতে দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের উপরে ওড়না,
পাঁচ হাতের নামাজি ওড়না, যথেষ্ট চওড়া। দামটা তো আজকে সেরকম থাকবে নাকি?
একদম সেরকম দামে দিব ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, আপনার ইচ্ছা অনুযায়ী গলা করে নিতে পারবেন, যেরকম ডিজাইন চয়েস হবে আপনি সেরকম ভাবে করে নিতে পারবেন।
জি জি জি।
এটা ব্যাক পার্ট আর নিচে হচ্ছে হাতের কাপড়।
আর এই হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না, যথেষ্ট চওড়া।
এই যে দেখেন সামনের পার্ট, ব্যাক পার্ট এবং নিচে হচ্ছে হাতের কাপড়।
এই যে আমি একটু কাছ থেকে দেখাই। হুম,
এটা আরেকটা মডেল। এগুলো তো পঞ্চাশ পিস একশো পিস করে তো যাবেই ভাই।
প্রত্যেকটা মডেল কিন্তু অনেক সুন্দর।
জামার কাপড় মাপো তো দেখি, জামার কাপড়টা।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন আমরা সব ধামাকা ধামাকা কালেকশন, মানে মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসছি। আজকে অফার প্রাইস বলবো না, কিন্তু অফার প্রাইসের থেকে কম না একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেটা শুনলে আপনাদের মানে পুরো পাগল হয়ে যাবেন, এত কম দামে আমরা দেবো। আর বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি সেই আইটেম?
জি ভাই, আজকে দেখাবো হচ্ছে ভাই দামি থ্রি পিসের টু পিস দেখাবো, বিপুল লাকি, এরকম বারোশো চোদ্দশো টাকা দামের থ্রি পিসের টু পিস দেখাবো, জামা এবং ওড়না।
আচ্ছা,
কারণ সেলোয়ার মনে করেন যে আপনার বাসা সবাই থাকে বা আপনার একটা বানিয়ে নিতে পারেন, এই
জি জি
অনেকে টু পিস চাই, কিন্তু ওরা টু পিসই করতে চায়,
জন্য অনেকে টু পিস চায়, খুবই চাহিদা। এই জন্য কিন্তু ভাই আজকে নিয়ে চলে আসলাম আমরা এই বিপুল বা লাকির দামি দামি থ্রি পিসের টু পিস।
জি,
এই যে সামনে পিছনে আর মিডলে হচ্ছে এটা হাতের কাপড়,
খুবই সুন্দর মডেল,
একদম লেটেস্ট ডিজাইন, একদম পাঁচ হাতের দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের উপরে ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না, যথেষ্ট চওড়া, আপনারা দেখলে বুঝতে পারবেন, যথেষ্ট চওড়া পাঁচ হাতের নামাজি ওড়না আর আপডেট মডেল। এই যে তানজিম ভাই, দামটা তো আজকে সেরকম থাকবে নাকি?
জি ভাই, একদম সেরকম দামে দিব ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, আপনার ইচ্ছা অনুযায়ী গলা করে নিতে পারবেন, যেরকম ডিজাইন চয়েস হবে আপনি সেরকম ভাবে করে নিতে পারবেন।
জি জি জি।
এটা ব্যাক পার্ট আর নিচে হচ্ছে হাতের কাপড়।
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দারুণ মডেল। আর এই হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না, যথেষ্ট চওড়া, দেখলে বোঝা যাচ্ছে যে একটা হাই কোয়ালিটির হচ্ছে কাপড়,
জি জি জি,
আর দামটা খুবই সস্তায় থাকে।
এই যে দেখেন সামনের পার্ট, ব্যাক পার্ট এবং নিচে হচ্ছে হাতের কাপড়।
হাতের কাপড়। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, খুবই সুন্দর মডেল।
এটা আরেকটা মডেল। প্রত্যেকটা এক একটা প্যাকেজে আজকে আমরা দশ পিস করে দিয়েছি ভাই।
যারা নিতে চাচ্ছেন তারা সর্বনিম্ন দশ পিস নিতে হবে ভাই। এগুলো তো পঞ্চাশ পিস একশো পিস করে তো যাবেই ভাই।
জি জি
তারপরেও যারা অনেকে দেখা গেল যে বলে যে ভাই আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, এই জন্য সীমিত পরিসরে আমরা আজকে দিয়েছি।
হুম হুম
সর্বনিম্ন আপনাকে দশ পিস নিতে হবে। প্রত্যেক পিসের মূল্য পড়বে আপনার মাত্র তিনশো আশি টাকা পিস।
মাত্র তিনশো আশি টাকা পিস।
জি ভাই, দশ পিসে পড়বে আপনার তিন হাজার আটশো, মানে আটত্রিশশো টাকা ভাই।
দশ পিসে পড়বে কত?
আচ্ছা, আটত্রিশশো, তিন হাজার আটশো টাকা দশ পিসে পড়বে।
জি
নিম্নে আপনাকে দশ পিস নেওয়াই লাগবে।
জি
এটা কাটওয়ার্ক করা আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কাটওয়ার্কটা আমি একটু দেখাই দিই। এই যে খুব সুন্দর ভাবে করা আছে, পাঁচ হাতের নামাজি ওড়না। এটা আর একটা মডেল, প্রত্যেকটা মডেল কিন্তু অনেক সুন্দর। এই যে ওড়না,
ওনারা মাপো তো কতটুকু কাপড় দেখি। ওনাটা
ওড়না মাপেন দেখি একটু তাহলে,
চার হাত, চার হাত সাত গিরা, মানে পাঁচ হাতই বলা যায়। এক দুই ইঞ্চি কম, দুই ইঞ্চি কম।
এক ইঞ্চি কম, দুই ইঞ্চি,
দুই ইঞ্চি কম।
এর উপরে আর কেউ ওনা দেখাতে পারবে না, সব থেকে হাইস্ট। জামার কাপড় মাপো তো দেখি, জামার কাপড়টা একারা করেন, একারা করেন, একারা করেন।
এই যে তানজিম ভাই মাপছে,
আছে পাক্কা তিন গজ,
তিন গজেরও বেশি আছে।
তিন গজের বেশি আছে।
তবে কিছু আছে তিন গজ চার গিরা, তাই না?
হ্যাঁ, বেশি তিন গজ চার গিরা।
ছোট লাগলো বলে মাপালাম।
আর একটা মডেল দেখি।
ওড়নাটা দেখিয়ে নি ভাই,
ও হ্যাঁ, ওড়না দেখিনি এখনো, ওড়নাটা দেখি। ওড়না তো একটা সৌন্দর্য, ওড়না না দেখলে তো।
দাম থাকবে কত?
মাত্র তিনশো আশি টাকা পিস।
মাত্র তিনশো আশি টাকা পিস।
জি ভাই, ভাই একবেলা হোটেলে ভাত খেতে গেলেও মনে করেন যে আপনার পাঁচশো টাকার নিচে হয় না। আর একটা থ্রি পিস ভাই ছয় মাস
হ্যাঁ,
Two piece, two piece, two piece.
পরবেন, Two piece, একটা টু পিস আপনি মনে করেন যে ছয় মাস ব্যবহার করবেন, পয়সা উসুল ভাই।
two piece. জি জি, না কথা ঠিক তানজিম ভাই, যে এক এক জায়গায় খাইতে গেলেও কিন্তু চারশো পাঁচশো টাকা লাগেই, সেই জায়গায় তিনশো আশি টাকায় টু পিস হয়ে যাচ্ছে হাই কোয়ালিটির।
এই যে দেখেন। জি জি
যেগুলো থ্রি পিসের আপনার হাই কোয়ালিটি থাকে সেগুলোর টু পিস, নাকি তানজিম ভাই?
জি ভাই, সেলোয়ার তো আপনার মনে করেন যে দুই গজ চার গিরা যার যতটুকু লাগে।
মানে অনেকে চেয়েছে যারা টু পিস, টু পিস দিয়ে, এই জন্য আমাদের টু পিস করা। এটা
হ্যাঁ, অনেকে কমেন্ট করে বলতো, অনেকে হচ্ছে মেসেজ করে বলতো যে ভাই টু পিস লাগবে, টু পিস লাগবে কম প্রাইসের ভিতরে, এই কারণে আমরা নিয়ে এসেছি
যাদের প্রয়োজন দ্রুত কল দিবেন ভাই, খুবই জি জি খুবই চাহিদা।
থাকবে না, এই আইটেম মালটা থাকবে না।
যেহেতু খুবই কম প্রাইসে এবং এত সুন্দর একটি আইটেম।
আমরা ভিডিও না দিলেও চলতো, কিন্তু আসলে দিয়েছি যাতে কেউ বঞ্চিত না হয়, সবাই যেন নিতে পারে, এই জন্য আসলে।
জি জি জি, সবার কাছে পৌঁছাই।
জি
এগুলো আমরা ফোন দিয়ে অনেক মাল বেচতে পারি। পার্টিদের ফোন দিলে অনেক।
এগুলো স্টক সীমিত হয়ে যাবে, যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিয়ে মালগুলো নিয়ে ফেলবেন। আপনারা যদি কয়েকদিন পরে ফোন দেন, তিন দিন চার দিন পাঁচ দিন পরে ফোন দিয়ে যদি বলেন যে ভাই মাল কোথায়, তাহলে কিন্তু আমরা বলতে পারবো না, কারণ এগুলো যেহেতু খুবই সাশ্রয়ী আইটেম, দ্রুত সেল হয়ে যাবে।
দেখেন একদম স্ট্যান্ডার্ড
দেখা মাত্রই কল করুন। তানজিম ভাই, এক পেটিতে তো বিভিন্ন ধরনের কালার মডেল বিশ রকম।
ভাই, বিশটাতে বিশ রকম কালার ডিজাইন, হ্যাঁ দশটাতে দশ রকম কালার ডিজাইন থাকবে।
দশটা দশটা কালার দেখি,
মাত্র তিনশো আশি টাকা পিস, দশ পিস আটত্রিশশো টাকা।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন। এই যে দেখেন আমি একটা পেটি খুলেছি বিশ পিসের, ডিজাইনগুলো আলাদা, কালারগুলো আলাদা, প্রত্যেকটারই কিন্তু একই রকম।
হুম হুম বিশ পিসের।
এই যে দেখেন ডিজাইনগুলো একটার সাথে একটা মিল থাকবে না ভাই।
কোনোটার সাথে কোনোটা মিলবে না।
দেখেন কালারগুলো প্রত্যেকটা আলাদা আলাদা, বিভিন্ন রকমের দেখাইছে।
জি
এই যে সামনে নিয়ে আসেন, দেখেন বিভিন্ন রকম কালার।
হুম হুম
এখানে কিন্তু আপনার আহ বিশ পিস করে আছে, আমরা আবার অর্ধেক করে আপনার দুইটা করে আছে, এক পিস একটা একটা করে কালার সেটিং করে দিব।
জি জি জি
দশটা দশ কালার, ডিজাইনগুলো আলাদা, ব্যতিক্রম পাবেন।
সেটিং করে দেওয়া হবে।
প্রতি পিস মাত্র তিনশো আশি টাকা, দশ পিসের প্যাকেজ, সর্বনিম্ন দশ পিস নিতে হবে তিন হাজার আটশো টাকা।
ওকে, তো যারা নিতে চাচ্ছেন এরকম সাশ্রয়ী আইটেম, তারা তাদেরকে বলবো যে দ্রুত কল করুন। আর আমাদের স্ক্রিন উপরে দেখুন নাম্বার রয়েছে অনেক কয়টা, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে খুব সুন্দরভাবে, মানে ডাইরেক্ট এসে মানুষ যেভাবে দেখে ওইভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমরা মালগুলো দেখিয়ে থাকি। আপনারা পছন্দ করার পরে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামের যে কোনো প্রান্তে আমরা কিন্তু মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন, কোনো ধরনের রঙ ব্যবসাতে প্রবলেম থাকলে আমরা টাকাতে ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন আমাদের, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক করে আমাদের হাই এন্টারপ্রাইজের পরিবার হয়ে যান। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।